ইমানই সবচেয়ে বড় বিষয় আমল করতে গিয়ে আমাদের মধ্যে ভুল ত্রুটি হতে পারে এমনও হতে পারে কেউ সুত খেয়ে ফেলছেন কেউ জেনা করে ফেলছে জেনারেশন করে ফেলছে বা বাধ্য হয়ে সে হারাম জব করছে মাদকদ্রব্য সেবন করেছে এমন কোনো পাপ নাই সে করে নাই যদি এমনও হয় তারপরে হতাশ আল্লাহ আল্লাহর আলমিন আপনার খালেস ইমান যদি আপনি নিয়ে আসতে পারেন তবা করে ফিরে আসতে পারেন আল্লাহ মুহূর্তের মধ্যেই সমস্ত গোনা তো মাফ করে দিবেন ইনশাল্লাহ গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ফেরাউনের এই যে বড় বড় জাদুঘররা তারা যখন লাঠি ছুঁড়ে মারলো সাফ হয়ে গেল এবার মুসা আলী হিসাল্লাম তার লাঠি ছুঁড়ে মারলেন তার লাঠি এত বড় সাপ হয়ে গেল যে ওই সাপগুলোকে সে গিলে ফেল এই দৃশ্যটা দেখে এই জাদুঘরদের সবাই তাৎক্ষণিক মুসলিম হয়ে গেল তাৎক্ষণিক তারা বললো যেমন হারুন বা মুসা তারা বলে উঠলো সমস্যর যে আমরা হারুন এবং মূসা রবের প্রতি ইমান নিয়ে আসলাম কারণ তারা তো সবচেয়ে বড় জাদুঘর তারা জানেন যে আসলে কোনটা জাদু আর কোনটা মজেজার তারা ভালো বুঝতে পারবে তো ফেরাউন এবার এখনো মানতে নারাজ সে বলছে আচ্ছা ইন নেহ ইন নেহ নিশ্চয়ই ওই মূসা তোমাদের বড় লিডার হবে আল্লা না সে তোমাদেরকে জাদু শিখিয়েছে মনে হয় ফেরাউন বলছে মূসা এবং হারুন সম্ভবত তোমাদের লিডার সেই তোমাদেরকে জাদু শিখিয়েছে না তো এই জাদুঘররা কিছুতেই আর ইমান হারা হলো না তারা এক এক নামাজও পড়ে নাই একটা সমও রাখেন নাই তারা কিন্তু আল্লাহর জন্যে জিহাদও করেন নাই তারা জাকাত দেন নাই কিছুই করেন নাই শুধু ইমান শুধু ইমান ইমান আনার পরেই ফের আউন তাদেরকে হত্যা করলো ডান হাত বাম্পা কেটে ফেলল এবং শুলে চড়িয়ে দিল ইনশাআল্লাহ তারা জান্নাতে চলে গেলেন শুধু ইমান আনার কারণে শুধু ইমান আন খালেস ইমান ইমানই সবচেয়ে বড় বিষয় আমল করতে গিয়ে আমাদের মধ্যে ভুল ত্রুটি হতে পারে এমনও হতে পারে কেউ ওষুধ খেয়ে ফেলছেন কেউ জেনা করে ফেলছেন স্পেশালি ইয়াং জেনারেশন অ্যাফেয়ার হারাম অ্যাফেয়ার জেনা করে ফেলছে বা বাধ্য হয়ে সে হারাম জব করছে ঠিক আছে মাদক দ্রব্য সেবন করেছে এমন কোনো পাপ নাই নাই সে করে যদি এমনও হয় হতাশ না আল্লাহ নিয়ে আসতে পারেন করে ফিরে আসতে পারেন আল্লাহ মুহূর্তের মধ্যেই সমস্ত গোনা তো মাফ করে দিবেন ইনশাল্লাহ গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন আমি ইয়াং জেনারেশনকে রিকোয়েস্ট করবো যে হতাশ হবেন না হতাশার কারণে তারা আজকে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে শুধু হতাশা চাকরি নাই হতাশ গার্লফ্রেন্ডের সাথে বনি হচ্ছে না হতাশ তারপরে বাসা থেকে প্রেশার দেওয়া হচ্ছে হতাশ কবে কামাই করবি কবে খাওয়াবি হতাশ চাকরি একটা ভালো রেজাল্ট হচ্ছে না হতাশ মানে হতাশাই কিন্তু মূল প্রতি দূর লাইফে কিছুই করতে পারতেছে চারদিক থেকে প্রেসার তখন তারা হতাশ হয়ে বিভিন্ন খারাপ পথে পাওয়ার আছে তো হতাশা দূর করার জন্যে একটা বিষয় যথেষ্ট সেটা হলো আপনি আল কোরআনার কাছে আসেন এবং পাঁচ তো নামাজ মসজিদ আদায় করেন ইনশাল্লাহ দেখবেন হতাশা আপনার মন থেকে চলে যাবে ডেইলি জিকির আসগারগুলো নিয়মিত করেন দেখবেন ইনশাআল্লাহ আপনার মনটা আল্লাহর নূর বা আলো দিয়ে পরিপূর্ণ থাকবে আপনি হতাশ হবেন আর শয়তান তখনই সুযোগ নেবে আপনার কাছে যখন আপনি হতাশ হয়ে যাবেন আপনি হতাশ হয়ে গেলে শয়তান আপনার কাছে সুযোগ নেবেন হতাশ হবেন তো আসুন সামনের দিকে যাই যে যাদুকররা যখন ইসলাম কবুল করল এরপরে নবীমুস আলী সালাম ফেরাউনকে বারংবার দাওয়াত দিয়েছেন বারংবার কতবার সেটা আল্লাহ ভালো জানেন বারংবার তাকে দাওয়াত দিয়েছেন ফেরাউন তার দাওয়াত কবুল করে যখন সে দাওয়াত কবুল করেন এই মুসা আরাম আল্লাহর কাছে দোয়া করতেন একটা করে আজাব আসত একবার ব্যাঙের আজাব আসলো একবার উকুনের একবার ধরেন যে আপনার প্লেগ বা মহামারী একবার রক্তের আজাব হ্যাঁ একবার ওই যে ফোরিংয়ের আজাব মানে বিভিন্ন আজাব আসতে থাকে যখনই কোনো আজাব আসে তখন ফেরাউন বলে যে হেমুসা তুমি তোমার রবের কাছে দোয়া করো যদি আজাব উঠিয়ে নেওয়া হয় আমরা মুমিন হয়ে যাও আর বানু ইসরায়েলকে ছেড়ে দিব বানু ইসরায়েল কারা যারা যাদেরকে ফেরাউন দাস দাস বাণী রেখেছে এই বানু ইসরা সাথে ইউসুফ আইল ইসলামের সম্পর্ক আছে ইয়াকুব আল ইসলামের সম্পর্ক আছে ঘুরে ফিরে ইব্রাহিম আইল ইসলামের সন্তান ইসহাক আইল ইসলামের ট্রাইবের সাথে মিলে যাবে ঠিক আছে যারা প্রথমে থাকতেন প্যালেস্টাইনে সেখান থেকে এই যে মিশরে চলে আসলেন পরে তাদের হিস্ট্রি কী হলো আমরা সামনে জানো যখনই কোনো আজাব আসে তখন ফেরাউন মুসা আল ইসলামকে বলে তুমি জাস্ট দোয়া করো আল্লাহর কাছে আল্লাহ যেন আজাব উঠিয়ে নেয় আমরা মুমিন হয়ে যাবো কিন্তু যখনই মুসা ইসলাম দোয়া করেন আজাব উঠে যায় ফেরাউন আবার সীমা লঙ্ঘন করা শুরু করে এই সিলসিলা চলতে লাগলো চলতে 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 এমন এক পর্যায়ে আসলো যে ফেরাউন সিদ্ধান্ত নিল ঠিক আছে বানু ইসরায়েলকে আমরা সদল বলে শেষ করে ফেলব কিভাবে পরিকল্পনা করা হলো ঠিক আছে বানু ইসরায়েলকে আমরা ছেড়ে দিই মুসা তাকে নিয়ে যাক যখন তারা লোহিত সাগরে পৌঁছাবে আমরা পিছন দিক থেকে ধাওয়া করে ওদেরকে পিছিয়ে ফেলি এই ঘটনা আপনারা সবাই জানেন কিন্তু এরপরে যা হতে যাচ্ছে এটা সবাই হয়তো জানেন এবার আসেন মুসা আল ইসলাম বানু ইসরায়েলকে নিয়ে যাচ্ছেন সামনে লৈত সাগর পিছনে ফেরাউনের বাহিনী ধাওয়া করছে উদ্দেশ্য মুসা এবং বানু ইসরাইল সবাইকে একসাথে শেষ করে ফেলা বলে রাখি যে ফেরাউনের কাছে ছিল তৎকালীন সময়কার সবচেয়ে সেরা সেনা বাহিনী সুপার পাওয়ার এখনকার ওই যে ন্যাটো রাশিয়া চায়নার মতো তো আল্লাহ রবুল্লা আলম পরিকল্পনা করেছেন এখানে কোনো একটা মুসা আলি ইসলামের কমের মানুষরা কিছু কিছু মানুষ বলা শুরু করলো ইয়া মূসা ইন্দ রকুন হে মুসা আমরা তো ধরা পড়ে গেলাম সামনে রোহিত সাগর পিছনে ফেরাও মুসা আলি ইসলাম এইরকম অবস্থাতেও বলছেন কেল্লা কক্ষনো না কশ্চিন কালেও না ইন্না রব বিমা ইয়া সাইয়াহদ্দিন আমার সাথে আমার রব আছেন তিনি আমাকে পথ দেখাবেন চিন্তা করতে পারেন এই কথা কিন্তু আমাদের নবী একদিন বলেছিলেন যখন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ সাথে তিনি গারে সাউরে আটকা পড়েছেন আত্মগোপন করেছেন এখন কাফেররা চারপাশ থেকে ঘিরে ফেলেছে তখন আবু বকর রাজি আল্লাহন কি বলছিলেন ইয়া রসুল্লাহ তারা তোমাদেরকে দেখে ফেলবে নিচে তাকালি দেখে ফেলবে রসুল্লাহ কখনো না কখনো না তুমি দুশ্চিন্তা এ না আল্লাহ আমাদের সাথে আছে এগুলো কিন্তু চারটাখানি খানি কথা না যখন আপনি বিপদে পড়ে একনিষ্ঠভাবে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে খালি বলবেন যে হাসবি আল্লাহ আমার লকীর আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি উত্তম কর্মবিধায়ক পাকের দায়িত্ব হয়ে যাবে আপনাকে সাহায্য করা ইচ্ছা আল্লাহ কোনো টেনশন করবে না যখনই কোনো বিপদ আপদে পড়বেন মন থেকে বলবেন হাসবি আল্লাহ উনি আমল ওয়াকিল অথবা হাসবুন আল্লাহ উনি আমল বাকিল ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ সাহায্য নেমে আসবে তো মুসা আল ইসলাম এই কথা বললেন বলা মাত্রই কি হলো বলা মাত্রই আল্লাহ রবুল্লা আলম ওয়াহি করলেন যে লাঠি তুমি ছুঁড়ে মারো এখন মুসা আল ইসলাম সেই লাঠি ছুঁড়ে মারলেন লোহিত সাগরে একটা দুটো নয় একটা দুটো নয় বারোটা রাস্তা হয়ে গেল আলহামদুলিল্লাহ এগুলো কোনো রূপ কথা নয় কিন্তু এটা বাস্তব এটা হয়েছে পৃথিবীতে একজন আলেম একটা কথা বলেছিলেন একদিন যে আগে মানুষ যত বেশি আল্লাহর কাছাকাছি থাকতো আল্লাহ নুসরা মানে সাহায্য তত কাছে থাকতো যখন মানুষ আল্লাহ থেকে দূরে সরা শুরু করেছে আল্লাহ আস্তে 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 সরে গেছে এমনও হয়েছে এক সময় যে আসমান থেকে আল্লাহ পাক খাবার নাসির করেছেন এখন আপনি কল্পনা করতে পারছেন না এমন হয়েছে এক সময় নেককার বান্দা হাত তুলে দোয়া করেছে বৃষ্টি বর্ষণ শুরু হয়েছে এখন সবাই মিলে আমরা নামাজ পড়ছি বৃষ্টি হচ্ছে না আমাদের মন থেকে আল্লাপা যত দূরে চলে যাচ্ছে গিয়েছেন আল্লাপাকে নাম এই কথা বললেন বলা মাত্রই কি হলো বলা মাত্রই আল্লাহ রবুল্লা আলমেন ওয়াহি করলেন যে লাঠি তুমি ছুড়ে মারো এখন মুসা আইন ইসলাম সেই লাঠি ছুড়ে মারলেন লোহিত সাগরে একটা দুটো নয় একটা দুটো নয় বারোটা রাস্তা হয়ে গেল আলহামদুলিল্লাহ এগুলো কোনো রূপ কথা নয় কিন্তু এটা বাস্তব এটা হয়েছে পৃথিবীতে একজন আলেম একটা কথা বলেছিলেন একদিন যে আগে মানুষ যত বেশি আল্লাহর কাছাকাছি থাকতো আল্লাহ পাকের নুসরা মানে সাহায্য তত কাছে থাকতো যখন মানুষ আল্লাহ থেকে দূরে সরা শুরু করেছে আল্লাহ পাকের নুসরাও আস্তে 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 সরে গেছে এমন হয়েছে এক সময় যে আসমান থেকে আল্লাহ পাক খাবার নাজিল করেছেন এখন আপনি কল্পনা করতে পারছেন না এমন হয়েছে এক সময় নেককার বান্দা হাত তুলে দোয়া করেছে বৃষ্টি বর্ষণ শুরু হয়েছে এখন সবাই মিলে আমরা ইস্তেখার নামাজ পড়ছি বৃষ্টি হচ্ছে না আমাদের মন থেকে আল্লাহ পাক যত দূরে চলে যাচ্ছে গিয়েছেন আল্লাহ পাকের নুসরা সাহায্য যে গায়েবী মাদাত এটাও দূরে চলে যাচ্ছে খেয়াল করে দেখবেন তো বারোটা রাস্তা হওয়ার পরে বানু ইসরায়েল পার হয়ে গেল এবার মুসা আলি ইসলামকে ধাওয়া করার জন্য ফেরাউন তার পুরো সেনাবাহিনী নিয়ে লোহিত সাগরে ছাত্র এই রাস্তা দিয়ে সেও পার হয়ে যায় এই ঘটনা পরে সবাই জানেন এরপর আল্লাহ রবুল্লা আলামিন এক মুহূর্তের মধ্যে মানে এক সেকেন্ডেরও কম কম সময়ের মধ্যে এই ফেরাউন এবং তার দলবলকে এই পানিতে ডুবিয়ে দিলেন এক সেকেন্ডেরও কম সময়ের মধ্যে মুহূর্তের মধ্যে যে ফেতি যার কাছে বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনী ছিল যে সুদীর্ঘকাল বানু ইসরায়েলের উপর করেছে এবং সে দাবিও করেছে আমি হচ্ছি মহান রব তাকে আল্লাহ পাক সদল ডুবিয়ে দিলেন ডোবার সময় এই ফেরাউন একটা কথা বলছে সে বলছে যে আমান টু বি রব্বি হারুন মুসা ডোবার সময় ফেরাউন বলছে যে আমি হারুন এবং মুসা রবের প্রতি ইমান আনলাম আল্লাহ পাক এখন বলছেন আল আন এখন এখন ইমান আনছো ওয়াকাদ আসাইতা মিন ক্বাবল এর পূর্বে তুমি সীমা লঙ্ঘন করেছিলে এবং তুমি ফাসাদ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে এখন আমি কি করবো জানো আল ইয়াউমা নুনজ্জিকা বিবাদানিক আজকে আমি তোমার এই বডি তোমার Badan এই Badanটাকে প্রিজার্ভ করব সংরক্ষণ করব তোমার শরীরটাকে দেহটাকে আমি সংরক্ষণ করে রাখবো কি জন্য ইমান আলিমান খালফাকা আয়া তোমার পরবর্তীতে যারা আসবে ওদের জন্য তুমি যেন নিদর্শন হতে পারো ওয়া ইননা কাসাইর মিন নাস আলা আয়াতিনা লাগাফিলুন এবং মানুষের মধ্যে বেশিরভাগ মানুষই আমার নিদর্শনগুলো সম্পর্কে গাফেল আল্লাহ পাক ফিরাউনের বডি কেন রিজার্ভ করেছেন প্রিজার্ভ করেছেন যাতে করে ফেরাউনের এই মমি ফেরাউনের এই যে বডি এটা যেন তার পরবর্তী যুগের মানুষদের জন্য নিদর্শন হয়